আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আমাদের লতিফিয়া জাগরণী ইসলামিক শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি লতিফিয়া ইসলামিক জাগরণী শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ও শিল্পী হাফিজ ক্বারী মোঃইতমাম হুসেন। আমি আজকে আপনাদেরকে একটি উপহার দিব। উপহার গজলটির নাম হচ্ছে হৃদয়ের জানালা খুলে দাও না, হাফিজ ক্বারী মোঃইতমাম হুসেন। তাহলে শুরু করা যাক। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি লিখিলে জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি লিখিলে জাহান। তারি ডাকে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। তারি ডাকে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ রবে সবই দেওয়ানা।